আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ। আর 2-3 দিন ধরে খুব বেশি একটা ভারী বৃষ্টি লামাইছে, খুব অবস্থাটা খুব বেশি খারাপ। আপনারা দেখতারা পানির অবস্থা। এখন মামাকে পাইছি, মামার কাছে বিস্তারিত একটু ঘটনা শুনলাম। আসসালামু আলাইকুম মামা, এখানে কিতা?
কিতা করতায় রে বা, হউ তো পানির মুড় তনি গাছ তুলা লাগে আপনার। বুঝছেন নি আপনার? এরপরে বন্যায় হকলতা নিলগি আপনার। কিতা করতাম কও চাই, চাইরঙ্গা গরু বাছুর বহুত তো। ও পানিয়ে নেরগি হকলতা। আমরা বড় অসুবিধার মাঝে, হকলে আমরার লাগি দোয়া করতায়। বুঝছো নি? দেখাইছো নি হকলে, পানিয়ে যে ডুবাইলিছে।
দেখাইরাম।
বুঝছো নি? ও তো পানির মুড় তনি গাছ তুলছি। ইটা পানির মুড়ো।
আর পানির, ওই তো পানি বাড়ছে, কোনো ক্ষতিগ্রস্ত হইছে নি?
ও, ক্ষতিগ্রস্ত হইছে, মানুষের রুয়া নিছে গি, মানুষের রুয়া নিছে গি, এরপরে অনেক মানুষের বাড়িঘরর রাস্তাঘাট বুড়াইলিছে। এরপরে শেরপুরর ভাঙ্গা ইটা ছুটার সম্ভাবনা আছে, বুঝছো নি?
আর এটা কোন গ্রাম ওটা কই?
আর এটা হইল গিয়া মংলাপুর আউশকান্দি ইউনিয়ন, মংলাপুর গ্রাম। আর হকলে আমরার লাগি দোয়া করতায়। সালাম আলাইকুম।
সো আপনারা দেখতে পাররা, 2-3 দিন আগেও এই জায়গা পুরোপূর্ণভাবে শুকনো আছলো, তবে এখন পানি একবারে শেষ, বাড়িঘরের ধার কাছ লইলিছে। দেখতে পাররা গাঙ্গের পরিস্থিতি। সবাই দেখতে পাররা যে পরিস্থিতি, বন্যা হওয়ার সম্ভাবনা একটু বেশি, বাড়িঘরের সাইডে পানি আইছে। আল্লাহ রহমত, আল্লাহর রহমতে আল্লাহ বন্যা দিতা না, তবে যে অবস্থা, একবারে বাড়িঘরের সাইডে আইছে পানি। ইটা 2-3 দিন আগে ইটা সব পরিপূর্ণভাবে একবারে শুকনা ছিল, এখন একেবারে পানি ভর্তি। তো দেখতে পাররা কি পানি, নবীগঞ্জ থানা, মংলাপুর গ্রাম। দেখতে পাররা আপনারা কি পানি হয়েছে, কি পরিমাণ। মানুষের বাড়িঘরের সাইডে একবারে পানি আইছে।